নমস্কার বন্ধুরা, আজকে আমরা পয়লা ন পয়লা ডিসেম্বর, মাফ করবেন, দু হাজার চব্বিশ সালে আমরা এই শীতের প্রথম দিনে আমরা বেরিয়েছি আজকে বিখ্যাত সেই হাওড়া জেলার বিখ্যাত চপের দোকান পাতিহাল, পাতিহাল গ্রাম। আমরা সব দাসনগর থেকে আসছি। আমাদের সঞ্জয় দাস আছেন ওরফে বাপি। এই হেলমেটটা খোলো, এই হেলমেটটা খোলো। অরুণ বাস। কেমন লাগছে এই গ্রামটা, যে এরকম গ্রামের দৃশ্য পেয়েছি আমরা? সারাক্ষণই শহর অঞ্চলে থাকি। আমাদের পীযূষ রায়, পীযূষ দা আর স্বপন হাজরা আছে, সবাই আছে পেছনে। আলো মাখাল এগিয়ে এসো। বাইক ট্যুরে বেরিয়েছি আমরা, কয়েক ঘন্টার ট্যুর। খুব বিখ্যাত চপ, ওইখান থেকে আমরা নিজেরাও খাবো, টেস্ট করতে এসেছি এবং বাড়ির জন্য সবারই প্ল্যানিং আছে, বাড়ির জন্য নিয়ে যাবো। গোপাল পাত্র পেছনে দাঁড়িয়ে আছে, ওই যে গোপাল দা।
কই এই তো,
আগে আগেও কয়েকটা বাইক বেরিয়ে গেছে, আমরা যাই আগে, চলুন ওখানে গিয়ে আবার দেখা যাবে যে কি ধরনের ওখানকার খাবার দাবার, সেটাই আমরা উপভোগ করতে যাচ্ছি।
হ্যাঁ ওই যে আমাদের ও ওই যে দূরে একটা সেট দাঁড়িয়ে আছে, ওই যে দূরে, ওই যে দূরে যাচ্ছে। ওই যে হ্যাঁ চলো চলো এগিয়ে চলো, আমি একটু সাইডটা নিয়ে নিই।
দাদা চলো চলো আগে চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সুন্দর পরিবেশ, ওই যে ধান দেখুন, ধান পুরো শুকিয়ে গেছে, ধানটা ওঠার পালা আর কি।
টাটা।
এই যে আমাদের আস্তে আস্তে চলো, আর একটা গাড়ি যাচ্ছে, চলো গোপালদা কে, চলো এগিয়ে চলো। এটা শুধু যখন চলো আমরা এখন চপ খেতে যাচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি?
চপ খেতে, চপ চপ খেতে যাচ্ছি।
চলো টাটা, দেখা হবে। আছে তাপস আছে, তাপস দা।
আমাদের এই যে তাপস সামন্ত, ঠিক আছে,
হ্যাঁ
বাপি কিছু বলো। খুব ভালো লাগছে আজকে এই আমরা পাতিহালে।
আমরা যাচ্ছি।
হ্যালো।
আমরা জগৎবল্লভপুর থানার কাছে চলে এসেছি। আমাদের জগৎবল্লভপুর যে থানা, সেই থানার সামনে আমরা এসে গেছি। এই যে থানাটা দেখে দাও বাঁদিকে, এদিকে দেখো, এদিকে দেখা, এদিকে দেখো। হ্যাঁ, এই তো দিকে একটা গেটটা, হ্যাঁ
এই তো থানা।
আর রেল ব্রিজ ক্রস করছি, করো। হ্যাঁ, রেল ব্রিজ ক্রস করছি।
হ্যাঁ,
চলো চলো, রাস্তাটা দেখো। এই যে আমাদের নিয়ে যাচ্ছে, আমাদের তাপস দা নিয়ে যাচ্ছে। চলো রাস্তা জয়। দেখি আমরা কতদূর যেতে পারি। আমাদের সেই চপের ঠিকানা কতদূর। রোজই এই প্রায় আমরা এই রাস্তা দিয়ে আসি, কিন্তু আমার জানা নেই এই ঠিকানাটা। তবু আজকে ডিসেম্বর, পয়লা ডিসেম্বর আমরা এই প্রথম আরম্ভ করেছি বাইক ট্যুর। চলুন দেখি কোথায় আছি, সেই চপের ঠিকানাতে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা পাতিয়ালে এসে গেলাম, সেই বিখ্যাত পাতিয়াল। এইখানেই আমাদের চপের দোকান। এই যে স্টেশন, ওই যে পাতিয়াল স্টেশন দূরে দেখা যাচ্ছে, দেখো দূরের পাতিয়াল স্টেশনটা কোথায়? এই যে পাতিয়াল স্টেশন দূরে দেখা যাচ্ছে, এই যে পাতিয়াল স্টেশন, পাতিয়াল স্টেশন এসে গেছি। এই লাইনে চলো। আমরা এসে গেলাম সেই বিখ্যাত চপের দোকান, সুরুচি চপের দোকান। চলুন দেখতে থাকুন, আমাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন সেই আমাদের হাওড়ার বিখ্যাত চপের দোকান পাতিয়ালে অবস্থিত।
কত চপের দোকানে লাইন দেয়, বিশাল লাইন চপের। এক ঝুড়ি করে হচ্ছে, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। সুরুচির বিখ্যাত চপ পাতিহাল। আমরা সবাই কলকাতা থেকে এসেছি খাবো বলে।
তিনটে মুড়ি। আরে এক টাকা পড়ে আমাদের পনেরোটা দেবেন মোচা আর পনেরোটা আলু।
একশো পঁচানব্বই। একশো পঁচানব্বই।
আর এইগুলো কি ছোটগুলো? ছোটগুলো কি?
ডালের পকোড়া দুর্দান্ত খেতে, একশো খেয়ে দেখুন সবাই মিলে বুঝতে পারবে।
ডাল হ্যাঁ,
টাকা ডাল পকোড়া দিয়ে দিচ্ছিলাম মোট একশো তিরিশ টাকা।
ওটা ডালের পকোড়া।
এই দোকানটার নাম কি দাদা আপনাদের?
সুরুচি চপের দোকান।
কতজন কাজ করে টোটাল স্টাফ?
এগারো এগারো।
হ্যাঁ,
আরে বলুন দাদা, কাটতি আছে তিনটে করে দিচ্ছি।
দেখুন যেখানে
তৈরি হচ্ছে সেখানে আমি এইটা দেখাচ্ছি। এই দেখুন কীভাবে কারিগরের চপ তৈরি।
কাজ করছে। কাকা তোমার নাম কি গো?
আমার নাম সুবোধ পাল।
Thank you.
কাজ করছে।
আমার নেবে না ইউটিউব চ্যানেল
চ্যানেলের নাম কি?
কি চ্যালেঞ্জ কাকা?
সুরজিৎ। ভাইরাও এসেছে। কোথা থেকে এসেছে ভাই?
আমরা
হ্যাঁ, বাঁকড়া থেকে। বাহ, ঠিক আছে। কিরম লাগলো এখানকার চপ টপ?
ভালো, খুব ভালো।
আচ্ছা,
কিন্তু সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা, ব্যবহার চপে
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, টেস্ট আছে। আমরাও দাসনগর থেকে এসেছি। যাই হোক, দাসনগর থেকে। হ্যাঁ, আমরা দাসনগর থেকে এসেছি। দেখি কিরকম কি হয়। দেখি চপ ভাজা হচ্ছে, এই যে দাদারা ভাজছে। হ্যাঁ, ওয়াও।
দুর্দান্ত চপ,
কিরকম লাগলো তোমার? কিরকম লাগলো চপ?
দুর্দান্ত চপ, দুর্দান্ত পকোড়া। হ্যাঁ, এত জোরে দেখে অবাক হয়ে গেছি, কত বড় কড়া চপ হচ্ছে।
থেকে বড় জিনিস, আমরা যে হাওড়া দাসনগর থেকে এত কষ্ট করে এসেছি, সত্যি এখানে চপের তুলনা হয় না।
হুম,
আপনারাও সবাই আসুন এই সুরুচির চপের দোকানে, আপনারাও আসুন।
হ্যাঁ,
সে
এই যে আমাদের সব চপে খাওয়া হচ্ছে।
আরে খেতে হবে, ধরো না,
সুরুচির চপ পাতিহালে দুর্দান্ত।
কিরকম লাগছে চপটা? কিরকম লাগছে?
এটা হচ্ছে মোচার চপ, পাতিহালে সুরুচি চপের দোকান বিখ্যাত। আমরা দাসনগর থেকে এসেছি এই দোকানে চপ খাওয়ার জন্যে। সত্যি অপূর্ব।
এই আমার বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে।
পনেরো জন চাকরি করছে একটা চপের দোকানে, পনেরো জন চাকরি করছে, মানে ভাবা যায় না।
এই সুরুচি দোকানটা দেখুন না, এই সুরুচি দোকানটা দেখুন।
এই যে সুরুচি, সুরুচি চপের দোকান।
আপনারা জানেন তো শীতকাল হলেই বাঙালিদের মন একটু উড়ু উড়ু ঘুরু ঘুরু করে, তাই আজকেই আমরা বেরিয়ে পড়েছি। সব পঞ্চাশের ঊর্ধ্বে বয়স, মুখগুলো দেখুন সব পঞ্চাশের ঊর্ধ্বে। তা আমাদের এই টিম ঐক্য জিন্দাবাদ। আমরা সবসময় প্রতি রবিবার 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 আমরা চায়ের আসরে বসি। হঠাৎ আমাদের চিন্তা ভাবনা হলো যে চলো শীতকালে কোথাও ঘুরে আসি। তাই দাসনগর থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত হাওড়া জেলার মধ্যে এত একটা সুবিখ্যাত চপের দোকান আছে, যদি না আসতাম আমরা জানতে পারতাম না। তাই বন্ধুদের দেখান হাওড়া জেলা কতটা উন্নত, মানে একটা প্রত্যন্ত গ্রামে এই ট্রেন যোগাযোগ এইমাত্র শুরু হয়েছে, কয়েক বছর হলো। তাহলে একদম অত্যন্ত গ্রামে এরকম একটা বিশাল চপের দোকান। এই অঞ্চলে মিনিমাম দশ কিলোমিটার লোকেরা এখানে চপ কিনে বাড়ির জন্য নিয়ে যায়।
আমরা পনেরো জন এসেছি চপ খাওয়ার জন্যে দাসনগর থেকে, সবাই বাইকে করে এসেছি।
না গোপাল
দারুণ দারুণ দারুণ। বিভিন্ন রকমের চপ আছে, টমেটোমের চপ আছে, মোচার চপ আছে, পকোড়া আছে।
জিরো জিরোকে দেখি না, জিরো চপটা দেখাও, চপটা। হ্যাঁ খা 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 খা।
এই যে দেখুন আমাদের এত বড় মেম্বার। এই যে এই যে এটা হচ্ছে জয়না মুন্সি মুন্সিরহাটের দিকে যাচ্ছে, এই রাস্তাটা মুন্সিরহাটের দিকে যাচ্ছে। এটা হাওড়া থেকে আসছে। আর আমাদের পাতিহাল স্টেপজ স্টপেজটা আছে, পাতিহাল রেল স্টপেজ, এর ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে। তার মাঝখানে এখানে এই যে সুরুচি চপের দোকান। চপের দোকানে এটা কতদিনকার দোকানটা? এটা চল্লিশ বছর ধরে এইভাবেই আপনি সার্ভিস দিয়ে যাচ্ছেন।
চল্লিশ বছর। এক ছোট ছিল এই দোকানটা, তারপরে এটা
কতদিন কাজ করছে এরা এখানে? মোটামুটি এগারো জন কাজ করছে।
এগারো জন কাজ করছে, চারজন।
এগারো জন কাজ করছে, মানে মোটামুটি দূর দূর থেকে আসছে, দূর দূর থেকে আসছে, এক বেলাই কারবার।
হ্যাঁ, মোটামুটি সেল আছে, মোটামুটি সেল আছে। একবেলা একবেলা কারবার, একবেলা বেলা সকালবেলা মাল সব আলু ফালু সিদ্ধ হয়, যা হয় সব গরম গরম হবে, বাসি টাসি নাই।
হ্যাঁ
সেদ্ধ করেন বলুন।
সকালবেলা এগারোটার সময় আলু সিদ্ধ হবে, আর যে যা যা ডিপার্টমেন্ট আছে মাল মশলা তৈরি হবে।
আচ্ছা,
হ্যাঁ, মশলা পুর হতে গিয়ে সাড়ে বারোটা বেজে যাবে। চান খাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তিনটে থাকে মাল ভাজা হবে, তিনটে থাকে সাড়ে সাত সাড়ে সাতটা আটটা পর্যন্ত মাল ভাজা হবে। আর তারপরে শেষ হলো আবার সে কালকে সকালে দোকানে কিন্তু বন্ধ থাকে, ভিতরে কিন্তু মাল মশলা তৈরি হয়।
রাত্রি দশটা পর্যন্ত চলো, কালকে আবার। আচ্ছা,
হ্যাঁ, সকালে কিন্তু দোকান বন্ধ থাকে, কিন্তু এখানে মশলা তৈরি হয়।
তৈরি হচ্ছে। আর রাত্রি কটা পর্যন্ত থাকে?
হ্যাঁ, সকালে কিন্তু খদ্দের বিক্রি বেচা কেনা হয় না।
কটা রাত্রি কটা পর্যন্ত খোলা থাকে মোটামুটি?
রাত্রিরে রাত্রিরে নটা পর্যন্ত খোলা থাকে, আর সাড়ে আটটা নটা পর্যন্ত থাকবে।
নটার মধ্যে আপনার সব। আপনার নাম?
আমার নাম পীতাম্বর দাস।
ওকে, ধন্যবাদ।
দাদা একটুখানি, আপনার চপ কত পিস মোটামুটি ক কিলো চপ তৈরি করেন, সেদ্ধ করেন ক কিলো?
ও কুইন্টাল কুইন্টাল আলু।
কুইন্টাল কুইন্টাল হবে।
দু হাজার দু হাজার।
ঠিক আছে। হ্যাঁ, দু হাজার বেলা তিনটে থেকে রাত আটটা নটা পর্যন্ত।
আটটা নটা এই সকলেই জানে, বহুদিনে চল্লিশ বছর কারবার।
হ্যাঁ, না আমরা আমরা যাই এখান থেকে, আমার দেশের বাড়ি উদয়নপুর হয়ে ওদিকটা ঢুকি, কোনোদিন এইটা জানি না, এরকম জিনিসটা আমি এই প্রথম জানলাম।
আমরা এসেছি হাওড়া দাস
সব বিকালে এই যে দেখুন ভিড়টা দেখুন শুধু।
হেড কার্ডে একটু নিয়ে নাও এটা হেড কার্ড।
হ্যাঁ, ও হেড কালীগড় উনি। তার একটু দাদার নামটা কি?
আমার নাম সুবোধ পাল, আমি আমার পঁয়তাল্লিশ বছর খাই, ছোট দোকান দিনে আছে আমার।
সুবোধ পাল। কতদিন করছেন এটা? পঁয়তাল্লিশ বছর কাজ করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক মুঠো পকোড়া আর একটা মোচা আর একটা আলুর চপ খেয়ে জানো গরমে যেন মনে হয় চারখানা ফিশ পাই খেলাম।
হ্যাঁ
হ্যাঁ, আবার সময় সুযোগ পেলে
দাঁড়িয়ে এই পথে আমার যাতায়াতের পথ জানতাম না, মাঝে মধ্যে এখন গেলে দাঁড়িয়ে খাওয়া যেতে।
হ্যাঁ, আমিও জানতাম না।
তাহলে এবার ফ্যামিলিকে নিয়ে আসবো, নাহলে এখান থেকে কিনে নিয়ে যাবো। কিনবে নাকি? এই যাবার পথে?
এই একটা চপ রাখবি, একটা চপ রাখবি।
হ্যাঁ, এই দেখ, হ্যাঁ বাড়ির জন্য নেবে বলছে। হ্যাঁ, এত দূরে এসছি আর সবাই নেবে তো বাড়ির জন্য? ঠিক আছে, দুটো চারটে করে হলেও নিয়ে যাবো। ঠিক আছে, চলো। এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশন কোথায়? তা চা খেয়ে আমরা ওই মন্দিরটা দর্শন করে যাবো।
চা চা চা, চলো
এসে হ্যাঁ, লোকনাথ বাবার যে সামনে মন্দিরটা আছে, লোকনাথ বাবা,
চলো। খেয়েছেন দাদা?
হ্যাঁ, এই খেলাম।
দারুণ চপ।
আপনি খাচ্ছেন, কেমন লাগছে?
মানে আমি যে চপ খাচ্ছি দেখছি, মানে আমি এতবার যাতায়াত করি ছোটবেলা থেকে, এই দোকানটা আমার কোনোদিন চোখে পড়ে জানতামই না।
না, চপটা খেয়ে কিরকম লাগছে আপনার?
সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা জিনিস খেলাম, ভালো কিছু খেলাম।
ওই মুন্সিরহাটে লোক লোকনাথ বাবার মন্দির, ওটা একটু দর্শন করে আসি সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, এখনো চা খাচ্ছে আমাদের, চা খাওয়া হয়ে গেছে নাকি?
কোনো জন
দাদা চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। আমাদের পাতিহালের রেল স্টেশন ওই যে দূরে দেখা যাচ্ছে, এইটা আমাদের।
আমরা এখন তাহলে কোথায় এসেছি? হ্যাঁ, মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দির। এই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়ো গেট আছে, ভেতরে আমরা প্রবেশ করব। গোপাল পাত্র আপনি আগে যান, গোপাল দা আমাদের সিনিয়র, পরপর যাবেন অরুণ বাগ, চলুন ভাস্কর মন্ডল, সবাই যান। আমরা আজকে এই দর্শনে বেরিয়েছি। উকিলবাবু ক্যামেরা বন্দি করছে।
চলো।
ইউটিউব যে চ্যানেল আছে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন। আসুন আমরা দর্শন করি।
মন্দিরের ভেতরে ক্যামেরা এলাও নেই, তাই আপনাদের দেখাতে পারলাম না। চলুন এর পরের অংশ দেখুন।
এই সান্ধ্যকালীন অভিযানে আমরা পনেরো জন অংশগ্রহণ করেছিলাম। আমরা বিকাল চারটে নাগাদ আমরা বেরিয়েছিলাম এই পাতিয়ালের চপ খাওয়ার উদ্দেশ্যে। খেলাম, উপভোগ করলাম এবং বাড়ির জন্যও নিয়ে যাচ্ছি, আর সবাই বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। খুবই ভালো, এখানে না আসলে জানতে পারতাম না। এবং সর্বশেষে মুন্সিরহাটের আমরা লোকনাথ বাবার মন্দিরও দর্শন করেছি, করে আবার বাড়ির জন্য চপ টপ কিনে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থল হাওড়া আমরা ফিরে যাচ্ছি। বন্ধুরা আপনারাও সময় হলে আপনারা আসবেন, এখানে ঘুরে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, আজকের মধ্যে আমরা এখানেই শেষ করছি নাকি?
হ্যাঁ, আজকের মতন অভিযান টাটা।
আবার আবার নতুন কোনো জায়গাতে আবার আরম্ভ হবে, আবার দেখা হবে।
আবার আমরা সবাই আবার।
টাটা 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 করে দাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।